প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি Atiqur Rahman. প্রশ্ন, বাস্তব সংখ্যার ক্ষেত্রে ডেডিকাইন্ডের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। আবার বলছি, বাস্তব সংখ্যার ক্ষেত্রে ডেডিকাইন্ডের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। ডেডিকাইন্ডের যে উপপাদ্যটি, উপপাদ্যটি হচ্ছে এরকম, যদি এ ও বি আর এর, আর হচ্ছে বাস্তব সংখ্যা, এর দুটি উপসেট এমন হয় যেন এ ফাঁকা নয় এবং বিও ফাঁকা নয়, এবং এ ও বি ইন্টারসেকশন ইউনিয়ন করলে আর হয়। আর তাহলে আমরা একটু দেখি আর কত, লক্ষ্য করো, মনে করো মাইনাস ইনফিনিটি থেকে এমনি ধরে নিচ্ছি, মাইনাস ইনফিনিটি থেকে কত ফাইভ, হ্যাঁ এখানে টু ধরলাম টু, আর এখানে হচ্ছে প্লাস ইনফিনিটি। তাহলে এই যে এটা হচ্ছে কত, এই সেটটা হচ্ছে কত এ, আর এখান থেকে এই সেট হচ্ছে কত বলতো বি। তাহলে বলা হচ্ছে যে এর প্রত্যেক সদস্য বি এর প্রত্যেক সদস্য হতে ছোট হয়, তার মানে এখানকার প্রতিটা সদস্য, যেমন এখানে যদি হয় জিরো, এখানে হবে কিন্তু থ্রি ফোর এরকম, অর্থাৎ এর সদস্যগুলা এখানে জিরো হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে, বা এখানে মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট সিক্স এরকম দশমিক হতে পারে। এ বলা হচ্ছে যে এর প্রত্যেক সদস্য বি এর প্রত্যেক সদস্য হতে ছোট হয়। তো অর্থাৎ এক্স যদি আমরা এর সদস্যকে এক্স বিবেচনা করি আর বি এর সদস্যকে যদি ওয়াই বিবেচনা করি, তাহলে এক্স লেস দেন ওয়াই এটা পাচ্ছি আমরা। এখন দেখো এখানে তাহলে এ এর এ এর গরিষ্ঠ সদস্য আছে, কারণ এর কত গরিষ্ঠ সদস্য মানে বৃহত্তম সদস্য আছে, অথবা বি এর লঘিষ্ঠ সদস্য আছে। তার মানে এই টুটা হয় এর মধ্যে থাকবে, না হয় বির মধ্যে থাকবে। বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, যদি এ হয় এরকম, দেখো মাইনাস ইনফিনিটি থেকে টু যদি এরকম হয়, এরকম যদি হয় মাইনাস ইনফিনিটি থেকে কত বলতো টু, তাহলে বি হবে দেখো এরকম টু থেকে ইনফিনিটি, অথবা আমরা বলতে পারি এ হচ্ছে এর লঘিষ্ঠ গরিষ্ঠ সদস্য আছে, এক্ষেত্রে এ এর গরিষ্ঠ সদস্য আছে আর বি এর লঘিষ্ঠ সদস্য, এর লঘিষ্ঠ সদস্য টু নেই, কারণ এখানে এটা হচ্ছে খোলা ব্যবধি আর এটা বদ্ধ ব্যবধি। অথবা এরকম হতে পারে, এটার ক্ষেত্রে মাইনাস ইনফিনিটি থেকে টু আর বির ক্ষেত্রে হতে পারে টু হতে ইনফিনিটি এরকম। তাহলে এর কি বলতো, এর এখানে কি গরিষ্ঠ সদস্য নেই কিন্তু বি এর লঘিষ্ঠ সদস্য আছে। এই কারণে বলা হচ্ছে যে ডেডিকাইন্ডের উপপাদ্যটা এরকম, যদি এ ও বি আর এর দুটি উপসেট এমন হয় যে এ নট ফাঁকা এবং বি not ফাঁকা, দুই হচ্ছে এ ইউনিয়ন বি সমান আর, তিন নাম্বার হচ্ছে এর প্রত্যেক সদস্য বি এর প্রত্যেক সদস্য হতে ছোট হয়, অর্থাৎ X not X sorry X less than Y comma for all X এর উপাদান এবং ওয়াই বি এর উপাদান, তবে বা তাহলে এর গরিষ্ঠ সদস্য আছে অথবা বি এর লঘিষ্ঠ সদস্য আছে। এটা ডেডিকাইন্ডের কথা। এখন একটা প্রশ্ন, সদস্য কি, গরিষ্ঠ সদস্য কি? সুপ্রিমাম আর গরিষ্ঠ সদস্য কিন্তু এক নয়। সুপ্রিমাম যদি এর ভিতরেই থাকতো তাহলে তাকে গরিষ্ঠ সদস্য বলা হয়, আর ইনফিমাম যদি বি এর ভিতরে থাকে তাহলে তাকে লঘিষ্ঠ সদস্য বলা হয়। আর সুপ্রিমাম যদি, যেমন এই ক্ষেত্রে আমি দেখাচ্ছি, দেখো এই ক্ষেত্রে এ সেটের জন্যে এটা সুপ্রিমাম হচ্ছে এ সেটের সুপ্রিমাম টু, বাট গরিষ্ঠ সদস্য নয়। আর এ সেটের সুপ্রিমাম টু, গরিষ্ঠ সদস্য টু। আবার বি সেটের ইনফিমাম টু, বি সেটের ইনফিমাম টু, কিন্তু এটার ক্ষেত্রে বি সেটের লঘিষ্ঠ সদস্য টু নয়, কিন্তু এটার ক্ষেত্রে বি সেটের লঘিষ্ঠ সদস্য টু আছে। তাহলে আমাদের যে শর্ত সেই শর্ত অনুযায়ী কিন্তু আবার এরকম হতে হবে এ ইউনিয়ন বি। তাহলে দেখো এটা প্রমাণ করার জন্যে প্রমাণ, যেহেতু এ ও বি সেটের ক্ষেত্রে X less than Y, X less than Y comma for all X belongs to A এবং for all Y Y belongs to B, সুতরাং সিদ্ধান্ত নেওয়া যায় এ একটি ঊর্ধ্বসীমায়িত সেট যার ঊর্ধ্বসীমা আছে, আর বি একটি নিম্ন সীমায়িত সেট যার নিম্নসীমা, এরকম বলা হচ্ছে আর কি, নিম্ন সীমায়িত সেট, ঊর্ধ্বসীমায়িত সেট, আর এটা একটা বি হচ্ছে একটা নিম্ন সীমায়িত সেট। যেমন এটা এটা ঊর্ধ্বসীমায়িত সেট, এ ঊর্ধ্বসীমায়িত সেট আর বি একটি নিম্ন সীমায়িত সেট। লক্ষ্য করো, কাজেই সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী সুপ্রিমাম এ এবং ইনফিমাম বি বিদ্যমান, সুপ্রিমাম এ এবং ইনফিমাম বি বিদ্যমান। তাহলে দেখো পরবর্তীতে এখন সুপ্রিমাম এ, সুপ্রিমাম এ এর ক্ষেত্রে অর্থাৎ এর বিলংস টু এ হলে এর গরিষ্ঠ সদস্য সুপ্রিমাম এ, যদি সুপ্রিমাম এটা এর মধ্যেই থাকে তাহলে এর গরিষ্ঠ সদস্য, যেমন এটার ক্ষেত্রে বলা যায়, এটার ক্ষেত্রে এটা এর গরিষ্ঠ সদস্য সুপ্রিমাম এ এর মধ্যেই আছে। কিন্তু সুপ্রিমাম এ যদি অন্তর্ভুক্ত না হয়, যেমন এটার ক্ষেত্রে দ্বিতীয় যে তুলনা করেছি এটার ক্ষেত্রে, তাহলে আমরা এইভাবে এক নাম্বার দেই আর এটাকে অন্য একটা নাম্বার দেই দুই, এরকম ভিন্ন ভিন্ন করলাম। দেখো এটার ক্ষেত্রে সুপ্রিমাম এ যদি এর উপাদান না হলে তাহলে সুপ্রিমাম বি, সুপ্রিমাম এ কার উপাদান হবে? বি এর উপাদান হবে। দেখো সুপ্রিমাম এ মানে কিন্তু টু, তাহলে টুটা হবে কার উপাদান বলো তো? বি এর উপাদান, বি এর উপাদান হবে, যেহেতু এ ইউনিয়ন বি সমান এ আর। ইহা নির্দেশ করে যে বি এর লঘিষ্ঠ সদস্য সুপ্রিমাম এ বি এর লঘিষ্ঠ সদস্য সুপ্রিমাম এ, একইভাবে বি এর লঘিষ্ঠ সদস্য ইনফিমাম বি, এই যে বি এর লঘিষ্ঠ সদস্য ইনফিমাম বি, এটার ক্ষেত্রে ইনফিমাম বি, অথবা এর মানে যদি এটা না হয়, এটা যদি হয় উপরেরটা এক নাম্বার, এক নাম্বার উদাহরণ অনুসারে, তাহলে দেখো এটা গরিষ্ঠ সদস্য দেখো এতে রয়েছে, এতে এটা হচ্ছে বদ্ধ, এটা বদ্ধ ব্যবধি আর এটা খোলা ব্যবধি, খোলা ব্যবধিতে বি টু নেই, আর এখানে এতে আছে টু এতে আছে, আর এখানে নিচেরটা হচ্ছে এতে টু নেই কিন্তু বিতে আছে, এরকম। তাহলে এই কারণে বলা যাচ্ছে লঘিষ্ঠ সদস্য ইনফিমাম বি অথবা এর গরিষ্ঠ সদস্য ইনফিমাম বি। সুতরাং এর গরিষ্ঠ সদস্য আছে অথবা বি এর লঘিষ্ঠ সদস্য আছে, এটি আমাদের প্রমাণ প্রমাণ আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, আমি এটা আমি আবার প্রথম থেকে বলছি। তাহলে ডেডিকাইন্ডের বাস্তব ক্ষেত্রে, বাস্তব সংখ্যার ক্ষেত্রে ডেডিকাইন্ড উপপাদ্য শর্তটা হচ্ছে এরকম, যদি এ ও বি আর এর দুটি উপসেট হয়, এ নট ফাঁকা বি not ফাঁকা, এ ইউনিয়ন বি সমান আর হয়, যেমন এটার মতো আমি এটা যেভাবে বর্ণনা করেছি, এবং এর প্রত্যেক সদস্য বি এর প্রত্যেক সদস্য হতে ছোট হয়, অর্থাৎ এক্স এক্স হ্যাঁ এটা হবে X less than Y, X Y থেকে ছোট হয়, তবে ফর অল এক্স হচ্ছে এর উপাদান এবং ওয়াই হচ্ছে বি এর উপাদান হয়, তবে তাহলে এর গরিষ্ঠ সদস্য আছে, এই যে এটা দেখলাম যে এর গরিষ্ঠ সদস্য আছে, যেমন দুইভাবে হতে পারে, হয় এইভাবে হবে, দেখো এই যে এইভাবে যদি হয় এটুকু হতে পারে, তাহলে এইটুকু যদি হয়ে যায় সেই ক্ষেত্রে দেখো এর এখানে এটা এটুকু ধরতেছি, এই ক্ষেত্রে কিন্তু এর গরিষ্ঠ সদস্য আছে, আবার এই ক্ষেত্রে হচ্ছে বি এর গরিষ্ঠ সদস্য আছে, লক্ষ্য করো বি এর গরিষ্ঠ সদস্য আছে, সেটাই বলা হচ্ছে যে যে এর গরিষ্ঠ সদস্য আছে অথবা বি এর সরি এর গরিষ্ঠ সদস্য আছে এই ক্ষেত্রে, অথবা বি এর লঘিষ্ঠ সদস্য আছে। তাহলে এখানে দেখো এর গরিষ্ঠ সদস্য আছে এক নম্বরের ক্ষেত্রে, আর দুই নম্বরের ক্ষেত্রে হচ্ছে বি এর লঘিষ্ঠ সদস্য আছে, লঘিষ্ঠ মানে ছোট আর গরিষ্ঠ মানে বড়। যেহেতু এ বি সেটের সেটের ক্ষেত্রে এক্স ওয়াই থেকে ছোট, তাহলে এবং এক্স এর উপাদান ওয়াই বি এর উপাদান, সিদ্ধান্ত নেওয়া যায় যে এ একটি ঊর্ধ্বসীমায়িত সেট আর বি একটি নিম্ন সীমায়িত সেট। ঊর্ধ্বসীমায়িত মানে এটার ঊর্ধ্বসীমা আছে আর এটা নিম্ন সীমা আছে, এটা বলা হচ্ছে। কাজেই সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী সুপ্রিমাম এ এবং ইনফিমাম বি বিদ্যমান। ঊর্ধ্বসীমায়িত সেটের সুপ্রিমাম আছে আর নিম্ন সীমায়িত সেটের ইনফিমাম আছে। তাহলে সুপ্রিমাম এ সুপ্রিমাম এ এর গরিষ্ঠ সদস্য সেটা কত? সুপ্রিমাম এ। হ্যাঁ, এত হলে সুপ্রিমাম এ যদি এর উপাদান হয় তাহলে এর গরিষ্ঠ সদস্য হচ্ছে কত? সুপ্রিমাম এ। আর যদি সুপ্রিমাম এ এর মধ্যে না থাকে তাহলে অবশ্যই কোথায়? বির মধ্যে থাকবে। যেমন এই যে এখানে দেখিয়েছি এর মধ্যে নাই, তাহলে আছে কত? বির মধ্যে থাকবে। সেটা হচ্ছে ইহা নির্দেশ করে বি এর লঘিষ্ঠ সদস্য হচ্ছে সুপ্রিমাম এ। একইভাবে বি এর লঘিষ্ঠ সদস্য ইনফিমাম বি অথবা এর গরিষ্ঠ সদস্য ইনফিমাম বি। যেমন এই যে এটা এখানে হচ্ছে বি এর লঘিষ্ঠ সদস্য, বি এর লঘিষ্ঠ সদস্য ইনফিমাম বি অথবা এর গরিষ্ঠ সদস্য ইনফিমাম বি। যেমন এর গরিষ্ঠ সদস্য হচ্ছে কত বলতো? যে এটার ক্ষেত্রে এর গরিষ্ঠ সদস্য এখানে আছে আর বি এর লঘিষ্ঠ সদস্য এখানে আছে, এটাই বলা হচ্ছে। সুতরাং এ এর গরিষ্ঠ সদস্য আছে অথবা বি এর লঘিষ্ঠ সদস্য আছে, এটাই ডেডিকাইন্ডের উপপাদ্যটি প্রমাণিত। পরবর্তী প্রশ্ন, দেখাও যে আর এর, আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট, এর সম্পূর্ণতা স্বীকার্য ডেডিকাইন্ড স্বীকার্যের সমতুল্য। তাহলে আমাদের জানতে হবে সম্পূর্ণতা স্বীকার্য কি, সেই সেটা হচ্ছে ডেডিকাইন্ডের স্বীকার্যের সমতুল্য। তাহলে প্রথমে আর এর সম্পূর্ণতা স্বীকার্য সম্পূর্ণতা স্বীকার্য বিবেচনা করি। তাহলে আর এর প্রত্যেক অশূন্য উপসেট, সম্পূর্ণতা স্বীকার্যটি সম্পর্কে বলা হচ্ছে প্রত্যেক অশূন্য উপসেট যা ঊর্ধ্বসীমায়িত তার সুপ্রিমাম থাকবে। তাহলে দেখো আবার বলছি, প্রথমে আর এর সম্পূর্ণতা স্বীকার্য বিবেচনা করি। তাহলে আর এর প্রত্যেক অশূন্য উপসেট, তার মানে আর হচ্ছে কত বলতো? মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এর ভিতরে মনে করো কোন একটা এলাকা, এখান দেখো এটুকু ধরলাম কত বলতো এ, এটা হচ্ছে অশূন্য, এটা বলছে কি এর প্রত্যেক অশূন্য উপসেট যা ঊর্ধ্বসীমায়িত, ধরো এটা ঊর্ধ্বসীমা দেওয়া আছে, এটা ধরলাম ঊর্ধ্বসীমা কত থ্রি, তার সুপ্রিমাম থাকবে। তাহলে অবশ্যই কত বলতো সুপ এস, তাহলে এখানে থাকবে লেখা যায় কত বলতো সুপ এ সমান কত বলতো থ্রি, সুপ্রিমাম থাকবে। তাহলে দেখো সুপ্রিমাম থাকবে। মনে করি আর এর দুটো উপসেট এ ও বি এমন যে এ ফাঁকা নয় বিও ফাঁকা নয়, এ ইউনিয়ন বি সমান আর এর প্রত্যেক সদস্য বি এর প্রত্যেক সদস্য হতে ছোট। তার মানে আমরা কিন্তু ডেডিকাইন্ডের কথাগুলাই বলছি। দেখো যদি অর্থাৎ X less than Y, Y অর্থাৎ এক্স ওয়াই থেকে ছোট, এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি, অর্থাৎ এক্স এক্স এর উপাদান হচ্ছে কত বলতো, এ এর উপাদান হচ্ছে এক্স আর বি এর উপাদান হচ্ছে ওয়াই। এখানে শর্ত তিন প্রতিমান হয় যে এটা কিন্তু বলা হচ্ছে সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী। শর্ত তিন হতে প্রতীয়মান হয় যে একটি ঊর্ধ্ব এ এর একটি এ একটি ঊর্ধ্বসীমায়িত সেট এবং বি সেটের সকল উপাদান এ সেটের ঊর্ধ্বসীমা। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে, দেখো লক্ষ্য করো, এটা আমরা বি সেট ধরেছি, তাহলে যে বি সেটের সকল উপাদানই এ সেটের কি বলতো ঊর্ধ্বসীমা। ঊর্ধ্বসীমা হচ্ছে এ সেটের এটা বড়, এ সেটের উপাদানগুলো হতে বি সেটের উপাদানগুলো বড়। এখন যদি এ সেটের এখন যদি এ সেটের গরিষ্ঠ উপাদান বিদ্যমান থাকে তবে এটি ডেডিকাইন্ডের স্বীকার্য হবে। মানে এ সেটের যদি গরিষ্ঠ উপাদান এখানে থাকে, ধরে নিচ্ছি যে এখানে একটা গরিষ্ঠ উপাদান আছে, তাহলে এটা যদি থাকে তাহলে অবশ্যই বলা যায় কি বলতো যে যেহেতু এই সেটের একটি সদস্য ঊর্ধ্ব গরিষ্ঠ সদস্য আছে, তাহলে আমাদের বলা যায় যে ডেডিকাইন্ডের স্বীকার্য শর্ত সিদ্ধ করলো। আবার যদি না থাকে তাহলে কি হবে? যদি এটার মধ্যে এ এর গরিষ্ঠ সদস্য না থাকে তবে সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী এ সেটের সুপ্রিমাম বি সেটের সদস্য হবে। সম্পূর্ণতা অনুযায়ী তাহলে কত বলো, যদি এর ভিতরে না থাকে তাহলে অবশ্যই কি বির মধ্যে আছে, এটা বলা হচ্ছে বি। হ্যাঁ, সম্পূর্ণতা স্বীকার্য অনুযায়ী এ সেটের সুপ্রিমাম বি সেটের সদস্য হবে, যা বি সেটের কি বলতো লঘিষ্ঠ সদস্য, মানে সবচেয়ে ছোট সদস্য, লঘিষ্ঠ সদস্য, অর্থাৎ এটি ডেডিকাইন্ড স্বীকার্য হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে ডেডিকাইন্ডের যে শর্তগুলো সেই শর্তগুলো মেনে নিল। আলোচনা থেকে প্রতীয়মান যে আর এ সম্পূর্ণতা স্বীকার্য পাওয়া যায়, অর্থাৎ উহারা সমতুল্য। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী বিপরীত ক্রমে বিপরীত ক্রমে ডেডিকাইন্ডের স্বীকার্য বিবেচনা করি, তখন দেখা যায় এটি আর এর সম্পূর্ণতা স্বীকার্য দেখাতে হবে দেখাতে হবে এটা। দেখো, মনে করি এস একটি ঊর্ধ্বসীমায়িত সেট এবং বাস্তব সংখ্যার দুইটি উপসেট এ ও বি। তাহলে আমরা এস ধরেছি, এই পুরোটাকে আমরা এস ধরলাম। এখানে দুইটা উপসেট হচ্ছে একটা এ আর একটা হচ্ছে কত বলতো বি। নিম্নলিখিতভাবে বিবেচনা করি, এখানে বলা হচ্ছে যে এম এ হ্যাঁ এ হচ্ছে এ সমান এক্স সাচ that S এর ঊর্ধ্বসীমা নয়, যেখানে এস এর ঊর্ধ্বসীমা যেগুলো যেগুলো আছে সেগুলা এতে নাই। এখন দেখো বি এস এর শুধুমাত্র ঊর্ধ্বসীমা নিয়ে রয়েছে। তাহলে আমরা চিন্তা করতে পারি, এখানে দেখো এখানে আমরা এটার মধ্যে ধরলাম পুরোটার মধ্যে এস, এখানের একটা অংশ ধরলাম এস এর একটা অংশ এ, আর এস এর ঊর্ধ্বসীমাগুলো হচ্ছে কত বলতো এখানে এটা হচ্ছে এস এর ঊর্ধ্বসীমা, সেটাকে ধরলাম বি।
আচ্ছা, এখানে স্পষ্ট এ ও বি দুটি নিম্নের শর্তসমূহ মেনে চলে। তাহলে দেখো কি কি শর্ত, মানে এক, এ ফাঁকা নয়, বিও ফাঁকা নয়। দুই নম্বর শর্ত হচ্ছে এ ইউনিয়ন বি, কারণ এস এর ঊর্ধ্বসীমা নয়, তার মানে কি নিম্ন ঊর্ধ্বসীমা বাকি উপাদান সবই পাওয়া যাবে এখানে, তার মানে এটার ভিতরে এস এর সকল উপাদানই আছে, সে কারণে বলা হচ্ছে। এখানে দেখো এ ইউনিয়ন বি সমান আর হবে, মানে বাস্তব সংখ্যার সম্পূর্ণতা প্রকাশ, সম্পূর্ণ বাস্তব সংখ্যা বোঝাবে। তাহলে এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু, আমরা বলতে পারি x belongs to A R Y belongs to B, তাহলে এই ক্ষেত্রে হচ্ছে এক্স ওয়াই থেকে ছোট। তাহলে ডেডিকাইন্ডের স্বীকার্য দ্বারা হয় এ এর গরিষ্ঠ সদস্য থাকবে, এ এর গরিষ্ঠ সদস্য থাকবে অথবা বি এর লঘিষ্ঠ সদস্য থাকবে। তার মানে এর গরিষ্ঠ সদস্য মানে কি, এর বড়দের মধ্যে সবচেয়ে ছোট যেটা সদস্য, বড়দের মধ্যে, এর বড়দের মধ্যে সবচেয়ে ছোট যেটা, যেমন এখানে দেখো মনে করো এখানে আছে, এখানে আমরা ইচ্ছা করলে ফাইভ দিলাম, তাহলে পরটা হচ্ছে কত বলতো সিক্স সেভেন এইট, এটা আমরা যদি এইভাবে চিন্তা করি তাহলে ফাইভ সিক্স সেভেন এইট এভাবে অসীম পর্যন্ত যাচ্ছে। তাহলে এদের মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্রতম কত বলতো, দেখো গরিষ্ঠ সদস্য থাকবে অথবা কত বলতো, হ্যাঁ বি এর, হ্যাঁ এখানে ডেডিকাইন্ডের দ্বারা এর গরিষ্ঠ সদস্য, তাহলে এর গরিষ্ঠ সদস্য কত পর্যন্ত বলতো ফাইভ পর্যন্ত, এ ফাইভ থাকবে, অথবা কত বি এর লঘিষ্ঠ সদস্য, এদের মধ্যে বি এর লঘিষ্ঠ সদস্য কত বলতো ফাইভ, এটা থাকবে, সেটা বলা হচ্ছে। সম্ভব হলে ধরি এ এর গরিষ্ঠ সদস্য আমরা ধরলাম কত বলতো এখানে এ, তাহলে A belongs to A imply that A কি এস এর ঊর্ধ্বসীমা নয়, কারণ আমাদের প্রথমে বলা আছে যে এ হচ্ছে এস এর ঊর্ধ্বসীমা নয়, এরকম উপাদান। আবার একটি সদস্য, এমন একটি সদস্য এস ছোট হাতের এস নিলাম, বিদ্যমান হবে যেন এ এস, এই যে এই যে এ এসটা অর্থাৎ এ এসটা এ এস থেকে ছোট হচ্ছে এ হয়, তবে এদের গড় নিচ্ছি কত A plus S by two, বাস্তব সংখ্যাটি এমন যেন এমন যে এ এ থেকে, যেমন আমি দেখাচ্ছি A plus S by two, এটা গড়, আমি একটু দেখাচ্ছি তোমাদের ফাইভ আর কত সিক্স, মনে করে এরকম ফাইভ বা সিক্স সেভেন নিলাম, তা লক্ষ্য করে এদের গড় হচ্ছে কত বলতো five by six plus seven by by two, তাহলে কত হয় সিক্স, তাহলে সিক্সটা কি পাঁচের থেকে বড় এবং সাতের থেকেও বড়, এরকম এ থেকে বড় A plus S by two R S থেকে ছোট, কাজেই এ এর গরিষ্ঠ সদস্য গরিষ্ঠ সদস্য কি বলতো? এ হতে বৃহত্তর। গরিষ্ঠ সদস্য হচ্ছে কত? এ হতে বৃহত্তর, এই যে এ হতে বৃহত্তর A plus S by two সংখ্যাটি এর সদস্য হতে পারে না, কারণ বলা আছে যে গরিষ্ঠ সদস্য মানে এ হচ্ছে গরিষ্ঠ সদস্য নয়, তাহলে এই যে এই এ হচ্ছে গরিষ্ঠ সদস্য নয়, তাহলে বড় হতে পারে না। তাহলে আমরা বলতে পারি অতএব A plus S by two এটা বি এর উপাদান, তাহলে A plus S by two হবে এস এর একটি ঊর্ধ্বসীমা। আবার যেহেতু A plus S by two সংখ্যাটি এস এর সদস্য এস হতে ছোট, এস এর সদস্য কি বলতো? এস হতে ছোট, এই যে এস এর সদস্য হচ্ছে এই এস হতে ছোট, এটা হচ্ছে এস, এটা হচ্ছে ক্যাপিটাল এস আর এটা কিন্তু স্মল এস। এখানে বলা হচ্ছে যে A plus S by two সংখ্যাটি এস এর সদস্য এস হতে ছোট, সুতরাং A plus S by two অবশ্যই কত বলতো? এর উপাদান হবে, কারণ এস এর উপ উপসেটটি হচ্ছে A, A plus S by two সংখ্যাটি এস এর ঊর্ধ্বসীমা নয়। হ্যাঁ, এই এস, এটা যে বড় হাতের এস, ঊর্ধ্বসীমা নয়। এই অসঙ্গতিতে প্রতিমান হয় যে এর কোনো বৃহৎ উপাদান বৃহৎ সদস্য, দেখো এই অসঙ্গতিতে প্রতিমান হয় যে এর কোনো বৃহৎ সদস্য নাই, তাহলে ডেডিকাইন্ডের স্বীকার্য অনুযায়ী এস এর ঊর্ধ্ব সীমায় সেট বি এর ক্ষুদ্রতম সদস্য আছে, অর্থাৎ এস এর সুপ্রিমাম আছে। সুতরাং প্রত্যেক ঊর্ধ্বসীমিত সেটে সুপ্রিমাম বিদ্যমান, যা আর এ সম্পূর্ণতা স্বীকার্য। আবার প্রথম থেকে বলছি, দেখাও যে আর এর সম্পূর্ণতা স্বীকার্য ডেডিকাইন্ড স্বীকার্যের সমতুল্য। তাহলে প্রথমে আর এর সম্পূর্ণতা স্বীকার্য বিবেচনা করি, তাহলে আর এর প্রত্যেক অশূন্য উপসেট যা ঊর্ধ্বসীমায়িত তার সুপ্রিমাম থাকবে। মনে করি আর এর দুইটি উপসেট এ ও বি, এভাবে আমরা এরকম পাচ্ছি। দেখো এটা সম্পূর্ণ স্বীকার্য অনুযায়ী এই শর্তগুলো লিখলাম, লিখে আমরা এখান থেকে পাচ্ছি যে এখান থেকে পাচ্ছি অর্থাৎ ডেডিকাইন্ডের স্বীকার্য হবে। ডেডিকাইন্ডের স্বীকার্য যে শর্তগুলো সেই শর্তগুলো ফিল আপ করে আলোচনা থেকে প্রতিমান যে আর এর সম্পূর্ণতা স্বীকার্য পাওয়া যায় উহারা এবং উহারা সমতুল্য। বিপরীতক্রমে ডেডিকাইন্ড স্বীকার্য বিবেচনা করি, তখন দেখা যায় যে এখন প্রমাণ করতে হবে আর দেখাতে হবে যে আর এর সম্পূর্ণতা স্বীকার্য। তাহলে এই অনুযায়ী প্রথমে আমরা হ্যাঁ একটু ঊর্ধ্বসীমায়িত সেট বাস্তব সংখ্যা দুটি উপসেট এভাবে লিখব। এভাবে লিখে দেখো হ্যাঁ আমরা এই পর্যন্ত পেয়েছি বি, বি এর উপাদান হচ্ছে A plus S by two হবে, অর্থাৎ A plus S by two হবে এস এর একটি ঊর্ধ্ব সীমা।
এবার দেখো আবার যেহেতু এটা পাচ্ছি, এটা হচ্ছে এস, বড় হাতের এস, আর এটা এস হচ্ছে উপাদান, এর সদস্য এস হতে ছোট, তাহলে এরকম পাচ্ছি, অর্থাৎ এস এর সুপ্রিমাম আছে। সুতরাং প্রত্যেক ঊর্ধ্বসীমায়িত সেটের সুপ্রিমাম বিদ্যমান, যা আর এর সম্পূর্ণতা স্বীকার্য। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো। একই সাথে বলে রাখছি, এটার Paid Course চলমান আছে, পেড কোর্সের জন্য এই যে নাম্বার, এই নাম্বারে তোমরা নক দিতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।